মানুষ সঞ্চয় পছন্দ করে, সংগ্রহ পছন্দ করে, মানুষ অনেক অনেক বড় বড় স্বপ্ন দেখতে পছন্দ করে। আমাদের এই স্বপ্নযাত্রা, আমাদের এই সংগ্রহ যাত্রা, আমাদের সুখযাত্রা অনেক সময় দুঃখের কারণ হয়ে যায়। আমরা কখনোই যেন সন্তুষ্ট হতে চাই না, আমরা পেয়েও যেন না পাওয়ার ভান করি, পাই আরও পেতে চাই। পেতে পেতে আমাদের মনের ভিতর অনেক অপ্রয়োজনীয় স্বপ্ন জমা হয়, আমাদের ঘরে অপ্রয়োজনীয় জিনিস জমা হয়, আমাদের শরীরে অপ্রয়োজনীয় মেদ জমা হয়, আমাদের ব্যাংকে অপ্রয়োজনীয় টাকা জমা হয়। এই যে অপ্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলোকে আসলে শনাক্ত করতে হয়, মাঝে মাঝে ঝেড়ে দিতে হয়, পরিষ্কার করতে হয়, গুছিয়ে ফেলতে হয়। যদি আপনি এটুকু এগুলোকে গুছাতে পারেন, তাহলে এই যে অতিরিক্ত সঞ্চয়, অতিরিক্ত সংগ্রহ, সেগুলো যেগুলো আপনার দুঃখের কারণ হয়ে যায়, মাথার ভিতর চাপ তৈরি করে, সেগুলো যদি ঝেড়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। আমি বাংলাদেশের মানুষ, সাউথ এশিয়ার মানুষ এবং জাপানি মানুষদের সঙ্গে তুলনা করি, তারা দেখবেন অপ্রয়োজনীয় কোনো জিনিস সংগ্রহ করে না, করলেও নিয়মিত ফেলে দেয়। অপ্রয়োজনীয় চিন্তা করে না, যদি অপ্রয়োজনীয় মনে করে মুহূর্তের ভিতর মন থেকে ঝেড়ে ফেলে। এবং অপ্রয়োজনীয় কোনো ঘর বাড়িতে জিনিসও পাবেন না, যদি পান দেখবেন সব কিছুই গুছিয়ে রাখানো হয়েছে এবং নিয়মিত তারা পরিষ্কার করে। সেই জন্য আমি একটু মাঝে মাঝে জাপানিদের সঙ্গে ইন্টারাকশন করার সময়, বিশেষ করে আমার জাপানিজ ওয়াইফের সঙ্গে কষ্ট পেতাম যে এরা এত সুযোগ, এত সম্ভাবনা, এত ধনী, এত মানি, এত গুণী, এত শিক্ষিত হওয়ার পরেও কেন আমাদের মতো বড় হতে চায় না। তো কারণটা আমি খুঁজে পেলাম, তাদের মূল উদ্দেশ্য হলো সুখ শান্তিতে নির্জঞ্জাল জীবনযাপন করা। সেই জন্য তারা অপ্রয়োজনীয় কথা বলে না, খাবার টেবিলে অপ্রয়োজনীয় খাবার রাখে না, এবং শরীরের ভিতরও জাপানিদের, অধিকাংশ জাপানিদের দেখবেন মেদ নেই, অতিরিক্ত মেদ নেই। সম্পর্কগুলিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যে সম্পর্কটা দরকার নেই সেই সম্পর্কে তারা যুক্ত হয় না, যে চিন্তায় যুক্ত দরকার নেই সেই চিন্তায় যুক্ত হয় না। সব কিছুর মধ্যেই একটা পরিমিত ভাব, সব কিছুর মধ্যেই একটা পরিচ্ছন্নতা, সব কিছুর মধ্যেই একটা গোছালো ভাব। এমন গোছালো জীবন আসলে বাংলাদেশের মানুষের, সাউথ এশিয়ার মানুষের হওয়া দরকার। কারণ মানুষের জীবনের উদ্দেশ্য হলো সুখ শান্তিতে জীবনযাপন করা, নিজে সুখে থাকা এবং অন্যকে সুখে রাখা। কিন্তু যেই সঞ্চয়, যেই সংগ্রহ ভার তৈরি করে, অহংকার তৈরি করে, সেটা কিন্তু খুবই খুবই মারাত্মক জিনিস। মনে রাখবেন, যে পাথর কিন্তু পানিতে ভাসে না, ডুবে যায়। কার কারণে? নিজের ভারের কারণে। আপনি যদি অতিরিক্ত টাকা সংগ্রহ করেন, অতিরিক্ত ক্ষমতাবান হন, আপনি ভাসতে পারবেন না, আপনি কিন্তু ডুবার কারণ হয়ে যাবেন। সেই জন্য দেখবেন অহংকারী মানুষের পতন ঘটে। যে মানুষটা শক্তি শো করে সে কিন্তু মাস্তানে রূপান্তরিত হয় এবং অপরাধী হয়ে যায়। এবং যে মানুষটা অতিরিক্ত দাম্ভিকতা করে সে কিন্তু অন্যের সুখে থাকা থাকা তো পরের কথা, নিজেই সবসময় মানসিক ভয়, লোভ, হিংসা এসবে আক্রান্ত হয়। সবার জীবন আরও সুখময় হোক। আমরা সব কিছুই পরিমাণ মতো পরিমিতভাবে সংগ্রহ করব, উপভোগ করব এবং অতিরিক্ত যে জিনিসটা সেই জিনিসটা জীবন থেকে, মন থেকে এবং আমাদের সংসার থেকে ফেলে দেওয়ার চেষ্টা করব। দেখবেন আমাদের জীবনও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আমরাও জাপানিদের মতো সুখী সুন্দর জীবন যাপন করতে পারবো। সবার জীবন আরও সুখময় হোক, প্রকৃতপক্ষে স্বপ্নবিলাসী এবং সুখী হোক, সেই কামনা রেখেই জাপান থেকে সবাইকে আবারও শুভেচ্ছা।